মুসলিম রাষ্ট্রপ্রধানগুলো যদি সচেতন না হন, দুই শত কোটি মুসলমানের প্রতিনিধি হিসাবে ফিলিস্তিনের পক্ষে আপনারা সাহসিকতার সাথে শক্তি নিয়ে যদি না দাঁড়ান, দেশে দেশে বিক্ষোভ হবে, আপনারা ক্ষমতায় থাকতে পারবেন না। সংগ্রামী নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সমবেত ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, ফিলিস্তিনের গাজা এবং রাফার উপরে ওই সন্ত্রাসী ইসরায়েলি বাহিনী মাসের পর মাস জুড়ে নির্মমভাবে গণহত্যা পরিচালনা করে চলেছে। আজকের পৃথিবী আজকে বাকরুদ্ধ হয়েছে। দুই শত কোটি মুসলমান ওই ইসরায়েলের বিরুদ্ধে যেভাবে বিক্ষুব্ধ হয়ে পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন ছিল, আজকে মুসলিম উম্মাহ সেই পদক্ষেপ গ্রহণ করতে পারে নাই। সংগ্রামী ভাইয়ের আমার, জাতিসংঘ আজকে মানবাধিকার সংস্থা ওআইসি মুসলিম উম্মার নেতৃবৃন্দ ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমরা জাতিসংঘ মহাসচিবের পদত্যাগ দাবি করছি। আমরা ওআইসিকে ভেঙে দিয়ে মুসলিম উম্মার সাহসী প্রতিনিধিদের নিয়ে ওআইসি পুনর্গঠনের জন্য আহ্বান জানাচ্ছি। সংগ্রামী ভাইয়ের আমার, আজকে গোটা পৃথিবীর নিরীহ মুসলিম জনতা এক হয়েছে, দেশে দেশে তারা বিক্ষোভ শুরু করেছে। মুসলিম রাষ্ট্রপ্রধানগুলো যদি সচেতন না হন, দুই শত কোটি মুসলমানের প্রতিনিধি হিসাবে ফিলিস্তিনের পক্ষে আপনারা সাহসিকতার সাথে শক্তি নিয়ে যদি না দাঁড়ান, দেশে দেশে বিক্ষোভ হবে, আপনারা ক্ষমতায় থাকতে পারবেন না। সুতরাং আজকে দুই শত কোটি মুসলমানকে ঐক্যবদ্ধ হতে হবে, জাতিসংঘকে বাধ্য করতে হবে ফিলিস্তিনের পক্ষে ভূমিকা পালনের মাধ্যমে গাজা এবং রাফার নিরীহ মানুষকে সুরক্ষার জন্য পদক্ষেপ তাদেরকে গ্রহণ করতে হবে। পাশাপাশি ওই ইসরায়েলি সন্ত্রাসী রাষ্ট্রকে আজকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করতে হবে। আমরা বাংলাদেশে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আজকের যে আয়োজন, এটা কোনো রাজনৈতিক আয়োজন নয়, এটা স্কলার, ইসলামিক স্কলার, সাংবাদিক, রাজনৈতিক দল সহ সকল শ্রেণী পেশার গণমানুষের এই আন্দোলন। এই আন্দোলনকে সফল করার জন্য, ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়ানোর জন্য আমরা আজকে সংহতি প্রকাশের জন্য এখানে উপস্থিত হয়েছি। আমরা ঢাকা মহানগরী দক্ষিণ জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা আজকের আয়োজনকে ফিলিস্তিনিদের পক্ষে সংহতি প্রকাশের মাধ্যমে আগামী দিনে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র ঘোষণার আন্দোলনকে বেগবান করার জন্য একটি মাইল ফলক অনুষ্ঠানের সাথে আমরা সংহতি প্রকাশ করেই আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, সংগ্রামী জনতা জিন্দাবাদ।